এ বাবা কি দেখি রে, গরুর সাথে সাথে যে মানুষেরও দুধ খাওয়ার সুবিধা রয়েছে এই পার্কে। হ্যাঁ, আপনাদের চোখের সামনেই Kharagpur এ রয়েছে এমনই একটি গোপন পার্ক। জানতে হলে ভাই পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে।
তো hello guys, welcome back to my channel. আমরা চলে এসেছি Kharagpur এর বিএনআর গার্ডেনে। তো এ পাশে যে গোলাগাঁয়ের দৃশ্যটা দেখানো হয়েছে তোমাদেরকে দেখাই, আসো মনে দাও। এবারে পুরো গ্রামের দৃশ্য ক্যাপচার করা আছে। গ্রামটার নাম হচ্ছে গোলাগাঁও। এবারে দেখতে পাবো ভাই রিয়েল কলা গাছ। হ্যাঁ, মোরগটা অবশ্য রিয়েল নাই, কিন্তু কলা গাছটা রিয়েল। এপাশে দেখতে পাচ্ছ দাবাখানা, পঞ্চায়েত ভবন, হিন্দি লেখা আছে সব কিছু, কারণ Kharagpur তো। হ্যাঁ, বাংলাটা অবশ্য চলে কিন্তু হুম। এপাশে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে চলার মতো করা আছে। আর এ পাশে দেখছো মেয়েটা কি নিয়ে যাচ্ছে বোঝাই করে, যা হোক ধান কেটে নিয়ে যাচ্ছে। আচ্ছা, কাস্তে আছে। আচ্ছা, আর পাঠশালা ওপাশে দেখতে পাচ্ছ, do not touch. এপাশে একটা ছাগল না কি আছে, যাই হোক ছাগল নিয়ে যাচ্ছে। আচ্ছা, এপাশে পাঠশালা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে করা আছে। ব্যাস। হ্যাঁ, তো ভাই এখন আমরা প্রবেশ করবো গোলাগাঁয়ের ভেতরে, চলো তোমাদেরকে নিয়ে যাই। দেখছো কি সুন্দর করে সুইমিং পুল না নদী কি জানি কি ওঠে জানি নাই। হ্যাঁ, এপাশে দেখো চারদিকে গাঁয়ের মতো পরিবেশ। আর ভাই লুকটা কেমন লাগছে অবশ্য একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, গরিবের সলমান খান না কেমন লাগছে বুঝতে পারছি না অবশ্য।
উটকো ভ্লগার ভাই আমি, যেখানে সেখানে পৌঁছে যাই। শালা কেউ কেউ প্রেম করছে এখানে, সেখানে গিয়ে ভ্লগ করা শুরু করে দিয়েছি। আমাকে দেখে ভাই উঠে পালিয়ে যাচ্ছে।
Do not touch, fine R S hundred. ভাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে এরা পার্কটা।
যেখানে যাই না কেন ভাই কাপেলগুলো আমার পিছু ছাড়ছে না ভাই, আমি কিন্তু একটু বসার জায়গা পাবো না। যাই হোক, এখানে গরুর দুধ খাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, যদি কারো নিজেদের গাভী থাকে তাহলে নিয়ে আসতে পারেন। এখানে আপনাদের নিজেদের দুধ খাওয়ারও সুবিধা রয়েছে।
तुम भी मेरा दूध पी सकते हो। ठंडा है, ताजा है, मलाई से भरा हुआ है।
হুম, মন্দিরে তুমি পুজো দেবে, যা পুজো দেবে তো দাও।
বউ কে নিয়ে ঘুরতে বেড়াইলে এই সুবিধা ভাই, মন্দির দেখলেই পুজো দেবো পুজো দেবো, দাও বলি পুজো দেবে তো দাও। আমি তো ভাই জ্ঞান যেখানে আমিও সেখানে, তাই ভাই এখানে জ্ঞান চর্চা হচ্ছে, এদের সামনে একটু বসে পড়ি। বউটার আবার ভীষণ ইচ্ছা, বলে শালা ফুল এনে দাও। একে আবার কিভাবে বুঝায় যে এখানে ফুল তুলতে গেলে একশো টাকা ফাইন নেবে এরা।
তো ভাই তোমরা চাইলে বোটিং করতে পারো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ বোটিংয়েরও সুবিধা আছে। পার পার্সন পড়বে তিরিশ টাকা করে, আর দুজন থাকলে ষাট টাকা। তোমরা অবশ্যই আসো, দেখে যাও পার্কটা ভাই খুব সুন্দর, বোটিং আরও অ্যাভেলেবেল আছে।
আর যারা যারা কাপল আছে কাপলদেরও সুবিধা আছে অনেকটা। আইল্যান্ডে প্রবেশ করতে চলেছি, এই আইল্যান্ডটা শুধুমাত্র কাপলের জন্য। চলো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। এখানে দেখতে পাচ্ছ বোটিং এর সুবিধা আছে। হ্যাঁ, এই যে আইল্যান্ড পারাপার হচ্ছে, পড়ে গেলে ভাই একদম জলে।
সোয়ান লেক অনেক বড় ইটা কিন্তু, হ্যাঁ খালটা।
পুকুর পাড়ে যুবক যুবতীদের মিলন খেলা দেখতে ব্যস্ত মোর বউটা। কি শালিকে বারবার বারণ করা সত্ত্বেও শুনে না রে ভাই, জুম করে করে কেমন করে দেখছো দেখো তোমরাই। যদি কেউ ভাই দেখে নেয় না আমাদেরকে ভিডিও করতে, এই জলের মধ্যে জ্যান্ত পুঁতে না আমার লাশটা ভাসিয়ে দেবে ভাই। ওই পারের প্রত্যেকটা বেঞ্চ ভাই ভর্তি আছে, তোমাদের যদি রসাতলে যাওয়ার ইচ্ছা থাকে তো চলে আসতে পারো ভাই। মোর বউটার আর ছোট ছানা বুদ্ধিটা কাটলো নাই ভাই, এপাশে ট্রেন দেখে বলে ভাই ট্রেনে চাপবো, ওকে আর কি করে বুঝাবো আমি যে এটা চলবে এক না, এটা নকলি ট্রেন ওঠে। আর তোমরা যদি চাও তো পরবর্তী ক্ষেত্রে এখানে দু চারটা ওয়ো রুমের ব্যবস্থা করে দেওয়া হোক, তাহলে ভাই এই যে ডাকঘর আছে, ডাকঘরে তোমরা মেল করে জানাতে পারো। আজকের মতো the end. ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার তো তোমরা করবেই।